তুমি আকাশ দেখো, যার তার মন রাখো, অদ্ভুত আধারে প্রেম মাখো, ভরজ্যোৎস্নায় হাতে হাত রাখো না। তুমি ফুল দেখো, কারণে অকারণে ভুল করো, কিন্তু কখনো আমায় মনে করো না। তুমি চুল খুলে পথ ভুলে হারিয়ে যাও, কখনো এই হৃদয়ে আসো না। তুমি শিশির দেখো, বৃষ্টি মাখো, অসম সৃষ্টির ধূম্র জালে, অসম্ভব আলোর মূর্ছনাতে। তুমি দাও না হাওয়া শুধু আমার পালে। তুমি মাঠে হাঁটো, উঠোনে হাঁটো, হাঁটো কষ্ট নদীর বুকে। হৃদয়ে বিছিয়েছি গালিচা, শুধু সেখানে হাঁটো না। তুমি কথা বলো, কুকথা বলো, ভালো কথা বলো, কখনো আমার সাথে বলো না। কতজনের কথায় হাসো, কতজন রে বাসো, আমার কথায় হাসো না, কাছে আসো না, অতঃপর ভালোই তো বাসো না। তোমার সব দেখা হয়, সবার আবদার রাখা হয়, শুধু তোমার আমায় মনে রাখা হয় না। তুমি শাড়ি পরো, কারো সঙ্গে আড়ি করো, ভারী করো মন, তুমি সব দেখো, শুধু আমায় দেখো না। পৌষ মাঘে হরেক রকম চাদর গায়ে জড়ালে, কিন্তু তুমি শুধু আমাকেই জড়ালে না। তুমি এ বই পড়ো, সে বই পড়ো, কখনো তুমি আমায় পড়ো না। এই যে তুমি বাসে ওঠো, রিকশায় ওঠো, কখনো ওঠো নৌকায়, কিন্তু কখনো আমার উপর ভর করো না। শপিংয়ে যাও, মান ও মন রাখিতে যার তার বাড়িতে যাও, কিন্তু কখনো আমার আঙিনায় আসো না। আসলে তুমি তো আমায় ভালোই বাসো না।